আপনারা সবাই জানেন হিন্দু ধর্মের মধ্যে পাঠা বলির একটি বিধান রয়েছে। কই যারা কোরবানি নিয়ে প্রশ্ন করে তারা তো পাঠা বলি নিয়ে প্রশ্ন করে না। প্রাণের প্রতি যদি মায়া থাকতো, প্রাণ হত্যা নিয়েই যদি মায়া কান্না থাকতো, তাহলে সর্বপ্রথম আমেরিকায় যেই চার কোটি পঞ্চাশ লক্ষ টার্কি পাখিকে ঘাড় মটকানোর মতো নির্মমভাবে পৈশাচিকভাবে হত্যা করা হচ্ছে, সেটা নিয়ে প্রথম প্রশ্ন করতে হতো। কিন্তু আমরা তো দেখি আমেরিকার টার্কি পাখির ঘাড় মটকে হত্যা করা নিয়ে কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি পাঠা বলি নিয়েও কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি মেষকে হত্যা করা নিয়েও কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি ভেড়া হত্যা নিয়েও কোনো প্রশ্ন নেই। প্রশ্ন কেবল কোরবানি নিয়ে। এর মানে এটাই বোঝা যাচ্ছে বাস্তবিক পক্ষে ওই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদদের প্রাণী নিয়ে কোনো মায়া নেই, বাস্তবিক পক্ষে ওরা ইসলামকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করতে চায়। পশু জবের প্রতি তোমাদের এত মায়া, তোমরা কি দেখো না ফিলিস্তিনে কি হচ্ছে? তোমরা কি দেখো না আরাকানে কি হচ্ছে? তোমরা কি দেখো না কাশগরে কি হচ্ছে? তোমরা কি দেখো না কাশ্মীরে কি হচ্ছে? তোমরা কি দেখো না ইস্তিমরে কি হচ্ছে? তোমরা কি দেখো না মিন্দানাও কি হচ্ছে? সারা পৃথিবীতে সিরিয়াতে, লিবিয়ায়, লেবাননে, সোমালিয়ায়, কাশ্মীরে কাজ করে সারা পৃথিবীতে টনকে টন বোমা ফেলে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। এই যে পৃথিবীর এত মানুষকে হত্যা করা হচ্ছে, তোমাদের যদি প্রাণের প্রতি এত মায়া থাকে, ফিলিস্তিনিদের জন্য মায়া নেই কেন? তোমাদের যদি প্রাণের প্রতি এত মায়া থেকে থাকে, কাশ্মীরি নারী শিশু আর্তনাদের প্রতি তোমাদের কোনো ভ্রুক্ষেপ নেই কেন? তোমাদের যদি এতই মায়া থেকে থাকে, যখন রোহিঙ্গারা আরাকানে রাখাইন রাজ্যে নির্যাতিত হয়, গণহত্যার শিকার হয়, তখন তোমাদের মায়া কান্না কোথায় থাকে? যখন কাজ করে উইঘুরে পৃথিবীর সর্ববৃহত্তর কারাগার নির্মাণ করে মুসলিমদেরকে বন্দী করে রাখা হয়, তখন তোমাদের মানবতা কোথায়? এভাবে সারা পৃথিবীতে এই মুসলিমদের রক্তে ভাসিয়ে দেওয়া হচ্ছে। কই পশুর প্রতি এত মায়া, মুসলিম হত্যার বিরুদ্ধে তো তোমাদের কোনো কথা নেই। এর মানে এটাই প্রমাণিত হলো আসলে পশুর প্রতি মায়া নয়, বাস্তবিক পক্ষে ওরা ইসলামের উপর আঘাত করতে চায়, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই জন্য দিনের পাহারা হয়ে আমাদেরকে ওদের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আর আমাদের যতদিন পর্যন্ত পৃথিবীতে মুসলিম থাকবে, মসজিদ থাকবে, মিনার থাকবে, আযান থাকবে, আল্লাহ বলার মতো একজন মুসলিমও থাকবে, ততদিন পর্যন্ত সারা পৃথিবীতে কোরবানির বিধানও থাকবে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি,
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فصل لربك وانحر، صدق الله المولانا العظيم। অধ্যকার বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত আহকামে কুরবানি শীর্ষক সেমিনারে উপস্থিত আজকের সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থাপক সহ সমস্ত উলামায়ে কেরাম এবং তলাবায়ে আজম, আমাকে যে বিষয়ে আলোচনা করতে দেয়া হয়েছে, কোরবানির উপর ইসলাম বিদ্বেষীদের অভিযোগ এবং আমাদের করণীয়, এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে পৃথিবীতে যতগুলি আন্তধর্ম রয়েছে সেগুলি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। যারা কোরবানি নিয়ে প্রশ্ন করে, কোরবানি নিয়ে যারা অভিযোগ করে, তারা শুধুমাত্র কোরবানিকে নিয়েই প্রশ্ন করে থাকে। কিন্তু একটি বিষয় খুব লক্ষণীয়, সেটা হচ্ছে পৃথিবীতে যতগুলি ধর্ম আছে, বিশেষত পৃথিবীর প্রসিদ্ধ যতগুলি ধর্ম, সমস্ত ধর্মেই প্রাণ উৎসর্গের বিধান রয়েছে। যারা কোরবানি নিয়ে প্রশ্ন করে, কোরবানি নিয়ে যারা অভিযোগ করে, তাদের অন্যতম অভিযোগ হচ্ছে যে প্রাণ হত্যা করা এটি একটি নির্মমতা, এটি একটি পৈশাচিকতা, একটি এটি একটি বর্বরতা, এটা কিভাবে ইবাদত হতে পারে? প্রাণ হত্যা করা এটা যদি পৈশাচিকতাই হয়ে থাকে, এটা যদি বর্বরতাই হয়ে থাকে, আমরা জানি বৃক্ষেরও প্রাণ আছে। আমাদের আহার্য তালিকার মধ্যে অনেক এমন খাদ্য রয়েছে যেগুলি প্রাণের সাথে সম্পৃক্ত। তো যারা প্রশ্ন করছে তাদেরকে যদি আমরা পাল্টা প্রশ্ন ছুড়ে দেই, তারা কি শাকসবজি খাচ্ছে কিনা, বাজার থেকে শাকসবজি ক্রয় করছে কিনা, শাকসবজিরও তো প্রাণ আছে। ক্ষেত থেকে যখন শাকসবজিকে কর্তন করা হচ্ছে, এক ধরনের প্রাণকেই তো আঘাত করা হচ্ছে। তাহলে যারা প্রশ্ন করে কোরবানি নিয়ে, তারা কেন শাকসবজি ক্রয় করছে, খাচ্ছে? আরো বড় কথা হচ্ছে, সারা পৃথিবীতেই বাজারগুলিতে, বিপণনগুলিতে অনেক গোস্তের দোকান রয়েছে। সারা বছর গোস্ত বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয়। কোরবানি নিয়ে যদি প্রশ্ন করতে হয়, কোরবানির আগে প্রশ্ন করতে হবে গোস্তের দোকানগুলি সম্পর্কে। কোরবানি নিয়ে প্রশ্ন করার আগে প্রশ্ন করতে হবে সবজির দোকানগুলি সম্পর্কে। কোরবানি নিয়ে প্রশ্ন করার আগে সারা বছর গোস্তের দোকানগুলিতে যত ছাগল জবে হয়, যত ভেড়া জবে হয়, যত গরু জবে হয়, সবগুলি প্রশ্ন করতে হবে। কোরবানি নিয়ে প্রশ্ন করার আগে পোলট্রি মুরগির দোকান সম্পর্কে প্রশ্ন তুলতে হবে। আসল কথা হচ্ছে, যারা প্রশ্ন তুলে তারা প্রকৃতপক্ষে প্রাণ হত্যার বিপক্ষে নয়, তারা প্রকৃতপক্ষে প্রাণ রক্ষার পক্ষে নয়, তাদের অন্তরে প্রকৃতপক্ষে প্রাণের প্রতি কোনো মায়া নয়, প্রকৃতপক্ষে তাদের অন্তরের অ্যালার্জি রয়েছে ইসলাম সম্পর্কে। নচেত আমরা যদি একটু পৃথিবীর অন্যান্য ধর্ম সম্পর্কেও আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাই আমাদের ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রসিদ্ধ একটি ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। আপনারা সবাই জানেন হিন্দু ধর্মের মধ্যে পাঠা বলির একটি বিধান রয়েছে। কই যারা কোরবানি নিয়ে প্রশ্ন করে তারা তো পাঠা বলি নিয়ে প্রশ্ন করে না। আপনারা জানেন পৃথিবীর অন্যতম প্রসিদ্ধ ধর্ম ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের মধ্যে ভেড়া ভেড়ার প্রাণনাশ করার একটি বিধান রয়েছে। কোরবানি নিয়ে প্রশ্ন করে, ভেড়ার প্রাণনাশ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। আপনারা জানেন পৃথিবীর অন্যতম ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মধ্যে মহিষ মহিষের প্রাণনাশ করার একটি বিধান রয়েছে। কোরবানি নিয়ে এত প্রশ্ন, মহিষের প্রাণনাশ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। এছাড়াও আপনারা লক্ষ্য করে দেখবেন পৃথিবীতে মানবতার অন্যতম ধ্বজাধারী যাদেরকে বলা হয় ইউনাইটেড স্টেট অফ আমেরিকা বা আমেরিকা, আমেরিকাতে দেখবেন ক্রিসমাসকে কেন্দ্র করে, শুধুমাত্র এই একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে নির্মমভাবে ইলেকট্রিক শর্ট দিয়ে, পাথর নিক্ষেপ করে, ভারী বস্তু দিয়ে আঘাত করে, এমনকি ঘাড় মটকে দুই কোটি বিশ লক্ষ টার্কি পাখিকে হত্যা করা হয়। শুধু কি তাই, আমেরিকার দিকে যদি তাকান তাহলে আপনারা দেখতে পারবেন আমেরিকাকে আমেরিকাতে thanks giving অনুষ্ঠানের নামে এই একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে
চার কোটি পঞ্চাশ লক্ষ টার্কি পাখিকে ঘাড় মটকে হত্যা করা হয়। যদি প্রাণীর প্রতি প্রশ্নকারীদের প্রশ্ন থাকতো, প্রাণের প্রতি যদি মায়া থাকতো, প্রাণ হত্যা নিয়েই যদি মায়া কান্না থাকতো, তাহলে সর্বপ্রথম আমেরিকায় যেই চার কোটি পঞ্চাশ লক্ষ টার্কি পাখিকে ঘাড় মটকানোর মতো নির্মমভাবে পৈশাচিকভাবে হত্যা করা হচ্ছে, সেটা নিয়ে প্রথম প্রশ্ন করতে হতো। কিন্তু আমরা তো দেখি আমেরিকার টার্কি পাখির ঘাড় মটকে হত্যা করা নিয়ে কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি পাঠা বলি নিয়েও কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি মেষকে হত্যা করা নিয়েও কোনো প্রশ্ন নেই, আমরা তো দেখি ভেড়া হত্যা নিয়েও কোনো প্রশ্ন নেই। প্রশ্ন কেবল কোরবানি নিয়ে। এর মানে এটাই বোঝা যাচ্ছে বাস্তবিক পক্ষে ওই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদদের প্রাণী নিয়ে কোনো মায়া নেই, বাস্তবিক পক্ষে ওরা ইসলামকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করতে চায়। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা বাৎসরিকভাবে এই যে কোরবানির মাধ্যমে আমরা কোরবানি করছি, এর মাধ্যমে অর্থের চালিকা শক্তিকে আমরা নতুন করে উজ্জীবিত করে তুলি। দেশে হাজার হাজার লক্ষ লক্ষ পশু জবের মাধ্যমে দেশের অর্থনীতিতে অর্থনীতিতে আমরা ভূমিকা রাখছি। কেউ যদি কোরবানি নিয়ে প্রশ্ন করতে চায়, বারবার যদি আমাদের দিকে আঘাত করতে চায়, তাহলে একটা পর্যায়ে দেখা যাবে এই জাতির একটা অংশ এক পর্যায়ে বিতৃষ্ণ হয়ে ওই কোরবানির সাথে সাথে ওই সমস্ত প্রশ্নকারীদের, ওই সমস্ত বিষোদ্গারকারীদের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হবে। সম্মানিত হাজিরিন, আসেন আমরা শেষ একটি বিষয় নিয়ে একটু জেনে নেই। যারা কোরবানি নিয়ে প্রশ্ন করছে, তারা কি পশুর প্রতি মায়া করে শাকসবজি খাওয়া ছেড়েছে? শাকসবজি খাওয়া ছাড়েনি। তারা কি পশুর প্রতি মায়া করে গোস্ত খাওয়া ছেড়েছে? দেখবেন গোস্ত খাওয়া ছাড়েনি। বরং আরেকটা বিষয় ভালো করে লক্ষ্য করবেন, পশু জবের প্রতি তোমাদের এত মায়া, তোমরা কি দেখো না ফিলিস্তিনে কি হচ্ছে? তোমরা কি দেখো না আরাকানে কি হচ্ছে? তোমরা কি দেখো না কাশগরে কি হচ্ছে? তোমরা কি দেখো না কাশ্মীরে কি হচ্ছে? তোমরা কি দেখো না ইস্তিমরে কি হচ্ছে? তোমরা কি দেখো না মিন্দানাও কি হচ্ছে? সারা পৃথিবীতে, সিরিয়াতে, লিবিয়ায়, লেবাননে, সোমালিয়ায়, কাশ্মীরে কাজ করে সারা পৃথিবীতে টনকে টন বোমা ফেলে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। এই যে পৃথিবীর এত মানুষকে হত্যা করা হচ্ছে, তোমাদের যদি প্রাণের প্রতি এত মায়া থাকে, ফিলিস্তিনিদের জন্য মায়া নেই কেন?
তোমাদের যদি প্রাণের প্রতি এত মায়া থেকে থাকে, কাশ্মীরি নারী শিশু আর্তনাদের প্রতি তোমাদের কোনো ভ্রুক্ষেপ নেই কেন? তোমাদের যদি এতই মায়া থেকে থাকে, যখন রোহিঙ্গারা আরাকানে রাখাইন রাজ্যে নির্যাতিত হয়, গণহত্যার শিকার হয়, তখন তোমাদের মায়া কান্না কোথায় থাকে? যখন কাজ করে উইঘুরে পৃথিবীর সর্ববৃহত্তর কারাগার নির্মাণ করে মুসলিমদেরকে বন্দী করে রাখা হয়, তখন তোমাদের মানবতা কোথায়? এভাবে সারা পৃথিবীতে এই মুসলিমদের রক্তে ভাসিয়ে দেওয়া হচ্ছে। কই পশুর প্রতি এত মায়া, মুসলিম হত্যার বিরুদ্ধে তো তোমাদের কোনো কথা নেই। এর মানে এটাই প্রমাণিত হলো, আসলে পশুর প্রতি মায়া নয়, বাস্তবিক পক্ষে ওরা ইসলামের উপর আঘাত করতে চায়, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই জন্য দিনের পাহারা হয়ে আমাদেরকে ওদের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। আর আমাদের যতদিন পর্যন্ত পৃথিবীতে মুসলিম থাকবে, মসজিদ থাকবে, মিনার থাকবে, আযান থাকবে, আল্লাহ বলার মতো একজন মুসলিমও থাকবে, ততদিন পর্যন্ত সারা পৃথিবীতে কোরবানির বিধানও থাকবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।